দেখি আজকে কে কে অনলাইন আছে, আজকে কি কাস্টম ভার্সেস করানো যাবে নাকি দেখা যাক। আজকে যারা যারা থাকবে অনলাইন তাদেরই কাস্টমে ভার্সেস করাবো আমি গাইস, দেখি কি হয়। না হলে ওয়ার্ল্ডের প্লেয়ারদের নিয়ে আমি কাস্টম ভার্সেস করাবো গাইস। দেখি মিনার ভাইরে ইনভাইট দিয়ে দেখি কি হয়, আসে নাকি দেখি। কেউই তো আসে না। দেখি ওয়ার্ল্ডে একটু ইনভাইট দেই গাইস, পারমোটা সিলেক্ট করে আমরা ইনভাইট দেই, দেখি কেউ আসে নাকি। ভালো কোনো প্লেয়ার পাইতেছি না, দেখি যদি ভালো প্লেয়ার নাকি দেখি। ও আমার নিয়ে নিছে, ও মাই গড। হ্যাঁ কতগুলো কতগুলো প্লেয়ার গাইস দেখতেই পারছে, বাট আমরা এটাতে খেলবো না, আমরা এখান থেকে বের হব, হয় আমরা নিজেরাই রুম বানাবো। দেখি একটা রুম বানাই।
রুমটা রুমটা যদি কেউ খেলতে চায় চলে আসো গাইস। রুমটার কোনো পাসওয়ার্ড দিব না, আমরা ফোর ভার্সেস ফোর করাবো সব কিছু। রাউন্ডটা চারেরই থাক, রাউন্ডটা চারেরই থাক, বুঝছো গাইস? মা বেশি না, বেশি না, দেখি তাহলে স্টার দিব, যদি কেউ আসে স্টার দিব। কেউই তো আসতেছে না, একটা প্লেয়ার তো আসতেছে না। দেখি আমরা।